সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর শুক্রবার ছিল বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আমরা দেখছি সামনে একটা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা দেখি চলছে, দাম চলছে বাছুরটার। বাছুরটার গঠনটা কিন্তু অসাধারণ। এই দেখছেন বাচ্চাটা, আনুমানিক আট থেকে নয় মাসের মতো বয়স হবে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
কই ভাইয়া, কি অবস্থা, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আসছি আমরা কুমিল্লা মুরাদনগর থেকে।
কুমিল্লা মুরাদনগর। আপনার বাড়িরগুলা দিছে ভাইরা?
আমার বাড়ির প্যাকেজে মাল নিছে।
ওনার বাসা থেকে কয়টা কিনলেন?
ওনার বাসা থেকে কিনছি পাঁচটা।
পাঁচটা গায়ে বাছুর। আর এখানে কয়টা কিনলেন?
এখানে একটা কিনা হয়েছে গাই বাছুর, আর আরেকটা দেখতেছি
এখানে একটা গাই বাচ্চা কিনছি,
একটা গায়ে বাছুর কেনা হয়ে গেছে, আর একটা শাহিওয়াল বাছুর কিনবেন
দেখতেছি আর কি।
দুইটা হলে দুটা নেবো।
দেখতেছেন। এটা কত দাম বলা হয়েছিল?
এটা পঁয়ষট্টি বলছি
পঁয়ষট্টি। ভাই কত চাই?
ভাই, চাই আপনার আশি চাই।
আশি চাই।
আশি চাই।
পঁয়ষট্টি বলা হয়েছে,
খাই দে, খাই দে।
পঁয়ষট্টি বলা হয়েছে, আশি চাই। কি অবস্থা?
আচ্ছা দেখি আবার দেই সাইড দে দে। এই তো সব সব আছে দেখেন।
কম করলে পারি না, দশ টাকা
হবে না দামে, বেকার দাম কে লাভ নাই। কত হবে দে দামটা কয়? ভাই কত কথা কত
সত্তর পার হইতে হবে। এই যে সত্তর পার হলে এটা বিক্রি করবেন।
খালি গরু কিনলে হবে না, গরু জাত দেই কর।
আচ্ছা
ভাই অত ভিডিও করে নিলাম, বোঝা নেই অত ভাইটা এলা ভিডিও আমরা কর বহুত করা ভাই, দরকার নেই, দরকার নেই।
কত চাইছেন? কত চাইছেন?
আড়াইশো দাম, জোড়াটা না, এটা আড়াইশো দাম, এইটার দাম, ওই একটা দামই আড়াইশো। তাহলে বেচা কিনা হবে ভাই।
শেষমেশ কত হলে দেওয়া যাবে? লাস্ট লাস্ট ফিনিশিং
ওই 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 লোকের দাম কাছে আড়াইশো।
ওই লোকের জন্য আড়াইশো, অন্য কেউ হলে তার জন্য।
সব জোড়া লাগাও।
কালার দেখে কিনবে, বাচ্চা কিনবে, বাচ্চার গেটার দেখে, কালার দেখে, সুস্থ আছে নাকি তাই দেখে কিনবে, বাচ্চার পাও দেখে কিনবে, বাচ্চার মাথা দেখবে।
ভাই কত চাইছিলেন?
ভাই আটষট্টি চাইছি ভাই।
আটষট্টি। কত কি বলা হলো? পাঁচপান্ন। আটষট্টি চাই, পঞ্চান্ন বলা হচ্ছে।
লাস্ট বেচাবেচি রেট ভাই তেষট্টি, তেষট্টি হলে দেওয়া যাবে। আর এটা ফিনিশিং রেট ভাই, এটা ফিনিশিং দাম কত? একেবারে বাহাত্তর, সর্বশেষ বাহাত্তর হাজার হলে এটা বিক্রি করবে। কত ভাই, কত করে চাইলেন?
ভাই পাঁচপান্ন করে চাইছি ভাই।
পাঁচপান্ন করে পিস চাওয়া।
হ্যাঁ ভাই
কত করে বলা হলো?
নব্বই বলছি দুটো,
এই দুটায় নব্বই বলা হয়েছে।
এক লাখ সাত চাই।
এক লাখ সাত চাই, নব্বই বলা হয়েছে দুটো, আর এক লাখ সাত দাম চাই। আর এটা কত হলে দেওয়া যাবে ভাই?
ভাই এটা ছাপ্পান্ন হলে দেওয়া যাবে ভাই, একটা হলে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। কত নিচে হবে না ভাই?
বারবার ভিডিও করা লাগবে না বাপু।
আচ্ছা আচ্ছা, বাহাত্তরের নিচে হবে না। এই দেখছেন কি অবস্থা তাহলে। বাসায় পাঁচটা, হাটে কিনলেন?
বাসায় পাঁচটা আছে ভাই, পাঁচটা গাই বাচ্চা নিয়েছি, হাটে একটা গাই বাচ্চা নিয়েছি আর দুটো সাইওয়াল নিবো এখন বর্তমান।
হ্যাঁ, শুধু দুটো শাহিওয়াল নেবে। আচ্ছা, কেমন লক্ষ্য করছেন বাজার?
না বাজার আগে যা ছিল ভাই তা থেকে একটু বাড়তি, তারপরে চিপ রেটে কিনতেছি, বাজার কমে আছে, কমে আছে, কেনাকাটার সাথে আছে, দেওয়া যাবে, অল টাইম দেওয়া যাবে।
হ্যাঁ, চিপ রেটে কিন্তু কমে আছে, কেনাকাটার সাথে আছে। এ ধরনের কালেকশন যদি কেউ চায় দেওয়া তো যাবে। মোবাইল নাম্বার দেন।
Zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
দিছ দিছ
হ্যাঁ ভাইয়া, ছিয়াশি হাজার পাঁচশো জোড়া।
ছিয়াশি হাজার পাঁচশো জোড়াটা, এটা
এই যে হ্যাঁ আঙ্কেলকেও দিলাম। আর এই যে এইটা, এই পাশেরটা
আর এটা ছিয়াশি হাজার পাঁচশো দুইটাই।
হ্যাঁ দুইটা বেশ সুন্দর বাচ্চা ভাইয়া। নাভি ভালো আছে।
সুন্দর বাচ্চা, নাই বাচ্চা, ধরেন বাচ্চাটাকে ধরেন তো।
নাভি ভালো আছে,
ছিয়াশি হাজার পাঁচশো, হ্যাঁ তাহলে দুটাই ছিয়াশি হাজার পাঁচশো। আর আর
আর এখানে একটা গাই,
আর এখানে পাশে একটা গায়ে আছে,
ওই গাইটা, এই গাইটা, এই
এটা কত হলো?
আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো। এই গাভী আর বাচ্চাটা আর বকনা।
এই যে বাচ্চা, বকনা বাচ্চা।
ভাই কি অবস্থা হয়ে গেছে? তাহলে এখন আপনার বাসা কয়টা আছে?
বাসা, আমার বাসায় আছে পাঁচটা গাই বাচ্চা,
পাঁচটা গায়ে বাছুর, আর এখানে হলো দু চারটা মোট,
মোট চারটা এখানে।
চার
বাসায় হলো পাঁচ দিনে দশ, মানে বাচ্চা সহ আর কি।
পাঁচ দুগুণা দশটা বাচ্চা সহ ধরতে গেলে সবগুলা যাবে। ভাইয়া কোথায় যাবে?
কুমিল্লা কত পুরানো না,
কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা মুরাদনগর। কেমন পেয়েছেন সব মিলিয়ে?
ভালো, মানে বিড়ালে তো ভালোই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছে। বেলাল ভাই আপনার তো কেনাকাটার সাথে আছেন, বাসাও থাকে গাভী, যে কেউ যদি চায় নিতে পারবে।
কেনাকাটার সাথে আছে, দিতে পারবো, অল টাইম দেওয়া হবে যে কোনো গরু।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।